নমস্কার বন্ধুরা, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি মুচমুচে ফোলা ফোলা পারফেক্ট বেগুনি। অনেকেরই কমপ্লেন থাকে বেগুনি মুচমুচে এবং ফোলা ফোলা হয় না। এই পদ্ধতিতে তৈরি করলে বেগুনি একদম পারফেক্ট মুচমুচে এবং ফোলা ফোলা হবে। তবে এসো খুবই সহজেই পারফেক্ট বেগুনি তৈরি করে নেওয়া যাক। সর্বপ্রথমে আমি বেগুনির জন্য ব্যাটারটি তৈরি করে নেব। তার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন আর ওই কাপেরই হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর ঝালের জন্য দিচ্ছি হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। হাফ চামচ পরিমাণ মৌরি হাতে ডলে দিয়ে দিলাম। দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবার সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নেব। সমস্ত কিছুকে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটি তৈরি করে নেব। ব্যাটারটিকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটিকে কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করব না। ব্যাটারটি আমাদের তৈরি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ততক্ষণে বেগুনির জন্য বেগুনটাকে কেটে নেব। আমি এখানে একটি বেগুন নিয়েছি আর বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর বেগুনটাকে কেটে নেওয়ার পর কিন্তু আর ধোবো না, এতে করে বেগুনের গায়ে ব্যাটারটি খুব ভালো করে লাগে। বেগুনটাকে একটু পাতলা করে কেটে নেব, একদম বেশি পাতলা করে কিন্তু কাটবো না। বেশি পাতলা করে কাটলে বেগুনের টেস্ট কিন্তু পাওয়া যায় না, তাই বলে কিন্তু বেশি মোটা করেও কাটবো না। বেগুনির জন্য বেগুনটা কেটে নিয়েছি, এবার ভেজে নেব। তার জন্য একটি কড়াই গরম করে তাতে একটু বেশি করে সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। এবার ব্যাটারটিতে দিয়ে দিচ্ছি দু চুটকি পরিমাণ বেকিং সোডা আর দিচ্ছি দু চামচ পরিমাণ গরম তেল। ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দেব। এবার একটি বেগুনের স্লাইস ব্যাটারে চুবিয়ে নিয়ে এক্সট্রা ব্যাটার ঝরিয়ে নিয়ে তেলে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেই বেগুনিটাকে ভেজে নিতে হবে। বেগুনিটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আমাদের বেগুনি ভাজা হয়ে গেছে। একইভাবে বাকি বেগুনিগুলোকেও ভেজে নেব।
একদম মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি একদম তৈরি। আমার বেগুনি রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তবে আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।